কুক। চশমা আবার একটু বাউ করছি, সমস্যার কোনো কারণ নাই। টুকাইয়ে মুগাইয়ে যদ্দূর যে বাউ করতে পারি, এন হইয়া, এন ভিতরে ওই ফ্যাশন করতে পারি না ভাই, জম্মের মতো ফ্যাশন করতে ইচ্ছে করে, কিন্তু সমস্যা হইছে টাহা আছে কিন্তু বাইরে যাইতে পারি না, কিনতে পারি না, পছন্দ মতো একটু ফ্যাশন করতে পারি না, মাথা নষ্ট, বুঝছেন? যাই হোক, কমেন্টটা পড়ে লই, নাইলে আবার দেরি হয়ে যাইবে। আমাদের কি আর রিপ্লাই দিবেন? আমরা তো আর প্রবাসী না, কপাল পোড়া পাপী। আরে সুবহানাল্লাহ, কুমনে যামু, যেমনে যাই হেমনি সমস্যা। প্রবাসীরে কয় মোরা কপাল পোড়া প্রবাসী, আর বাংলাদেশিরে কয় আবার মোরা কপাল পোড়া পাপী। এগেদু আল্লাহ বানাইছে না, সুন্দর হরি বানাইছে, যত্ন হরি, আলহামদুলিল্লাহ বলতে হইবে সবসময়। এইভাবে করে বললে হইবে? প্রবাস মগো কপালে আছে প্রবাস, সেই লেগে প্রবাসে আইয়ে পড়ে রইছি, কাম হরি, জীবন জৈবন সব ঠাড়া পড়ে যাইতে আছে, বুঝো নাই? এর কোনো মূল্যই নেই। টাহাটা যে কামাই হরি, হ্যাঁ যে খাইতে পারমু না না পারমু, হ্যাঁ কইতে পারি না। যাই হোক, সমস্যা নাই। ওই হইস কি, ওই দুঃখ হারবেন না, সবার কমেন্টের উত্তর দিম এক এক করিয়া। মুই মানুষ এক না, মোর তো একজনে কমেন্ট হরে না দাদু, কমেন্ট হরে মনে করো হাজার হাজার মানুষে। এখন হেইয়ে একটু একটু করে টোকাই মুকাইয়ে মনে করো যে কমেন্টের উত্তর দিতে হইবে। রাগ করলে কোনোভাবে হইবে না, রাগ করা একদম লস ভাইও। আর হইছে কি, দেশে থাও আর বিদেশে থাও, আল্লাহ পাক ভালো রাখছে, সুস্থ রাখছে, শুকরিয়া আদায় করবা সবসময়। কোনো সময় মন বেজার হরবা না, মন ছোট হরে বইয়ে থাকবা না, বুঝছো গেদু? প্রবাসীরে একসের কষ্ট হরে জন্মের মতো, প্রবাসীগুলোকে দোয়া হরবা, আর মোরাও দোয়া হরি বাংলাদেশিগুলোকে, বুঝছো? মানে যে যেখানে আছে আল্লাহ পাক জানি ভালো রাখে। প্রবাসে যে কষ্ট গেদু, হ্যাঁ কইয়ে হারতে পারমু না। সবাই খালি প্রবাস নামের জেলখানায় আইতে চায়, বুঝছো? একসির ভাল লাগে, আইসে আইসে নাইসে নাইসে পাসপোর্ট করে কিছু রে মানষে। সোনারে সোনা আসো, রৌদ্রের ঠেলায় হাহাকার করে, বুঝছো? নিচে পাড়া দেওয়া যায় না, পুরো আগুন ফ্লোর, উপরির দিয়ে মনে করো তাপ, কি ধরনের বোঝো তুমি? যাই হোক, তোমরাও ভালো, প্রবাসীরাও ভালো, সবাই ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেভাবে রাখছে সবাই শুকরিয়া আদায় করি, বুঝছো? কোনো রকম কোনো বেজার হওয়া যাইবে না, বুঝো নাই? মোর কথা কি কষ্ট পাও তোমরা? মুই দুই এক সময় শয়তান ময়তান বলাই, বুঝছো? আউলুম দুষ্টামি হরি, কোনো সময় কষ্ট নেবা না ভাই ওরা, বুঝছো? তোমাকে মুই ভালো পাই, সম্মান হরি, স্যালুট জানাই, বুঝছো?
মুই এলাম একটু দুষ্টু প্রকৃতির, বুঝছো? একসের বজ্জাত আলাম ছোট কালেও, একসের গাছ বাইতাম, বুঝছো? হেইবার মার্বেল খেলতাম, হেইবার মনে করো সাইকেল লই হারাবাড়ি বন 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 করে দৌড়াইতাম। এই হইছে ছোটবেলায় দুনিয়ায় দুষ্টু আছিলাম। এখন হেইয়ে মনে করো, হেইয়ে মাথার মধ্যে কাজ করে, হেগুলো মুই বলতে পারতে আছি না, বুঝছো? ঠিক হয়ে যাইবে না, একটু বড় হইলে সব ঠিক হয়ে যাইবে না, সমস্যা নেই, টেনশন হইল না। মুই মোর বড় হইলে মুই বুদ্ধি হইবে না মোর, বুঝছো গেদু? তাই ভালো থাইকো, অনেক পেশাল পড়ছি, মন খারাপ করবা না কেউ, কোনো প্রকার না, বইনারে বাইরে বাইও কোনো সময় মন খারাপ করবা না। ভালো থাইকো।